রাজ্যের ছয়টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কারকে কেন্দ্র করে চলছে রাজ্য জুড়ে উল্লাস। দুর্গাপুরের বেনাচিতি বাজার জুড়ে জেলা তৃণমূলের বিজয় উল্লাস। ভিরিঙ্গি মোড় থেকে এই বিজয় মিছিল শুরু হয়, শেষ হয় প্রান্তিকাতে। এই মিছিলে পায়ে পা মেলায় শতাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। মিছিলে উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, জেলা তৃণমূলের সভানেত্রী অসীমা চক্রবর্তী, জেলার যুব সভাপতি পার্থ দেবাসী, প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, রমাপ্রসাদ হালদার সহ ব্লকের সভাপতিরা ও প্রাক্তন কাউন্সিলররা। ব্যান্ড পার্টিকে সঙ্গে নিয়ে সবুজ আবির খেলে নৃত্য করতে দেখা যায় মহিলা তৃণমূলের কর্মীদেরও।
আমাদের এই অসাধারণ জয়, এই জয় মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। বিরোধীদের সমস্ত কুৎসা, সমস্ত অপপ্রচার সব ধূলিসাৎ করে দিয়ে আজকে এই জয় আমরা দেখেছি, আপনারা সকলে দেখেছেন যে মানুষ কাকে চায়, মানুষ কাকে ভালোবাসে, কোন সরকার মানুষ চায়। এবং একটাই শুধু কথা বলবো যে একজনই মাত্র মানুষ আছে সর্বভারতীয় নেত্রী হিসেবে যাকে সকলে মেনে নেবেন, তিনি হচ্ছেন আমাদের সকলের মা মমতা বন্দ্যোপাধ্যায়। এই অসাধারণ জয়, সবাই মিলে ওর সাথে বলুন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ!
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নিউজ I 24।